শুভেন্দুর গড় এগরায় ধরাশায়ী বিজেপি, সমবায় নির্বাচনে জয়ী তৃণমূল। ওহে সারা রাজ্য জুড়ে যেখানে সমবায় নির্বাচন হচ্ছে সেখানেই বিজেপি হারছে, রামবাম সমঝোতা করেও হারছে। এবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজের গড় এগরাতে সমবায় নির্বাচনে হারল বিজেপি, জিতেছে তৃণমূল কংগ্রেস। সোমবার এগরা ২ নম্বর ব্লকের দুবদা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে ৬৫টি আসনের মধ্যে ৪৭টি আসনে জয়লাভ করল ঘাসফুল শিবির। ১৮টি আসন পেয়েছে রামবাম জোট। ইতিমধ্যেই জয়ের ফলাফল সামনে আসতেই আনন্দ উচ্ছ্বাসে ফেটে পড়েন স্থানীয় তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা। সবুজ আবিরে ছেয়ে যায় দুবদার মাঠ ঘাট সড়ক। ফলাফল ঘোষণার পরে এগরা ২ নম্বর ব্লক তৃণমূলের সহ সভাপতি রাজকুমার দুয়ারি বলেন, এই জয় মামাটি মানুষের জয়। সমবায় সমিতির গ্রাহকদের প্রতি এই জয় উৎসর্গ করছি।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই দুবদা সমবায়ে জিতলো কারা? এই দুবদা সমবায়ে জিতলো কারা? এই
৮টা ক্ষেত্রে নির্বাচন হচ্ছিল। ৮টা ক্ষেত্রের মধ্যে আমরা ৬টা ক্ষেত্র আমাদের বিরোধী শূন্য হয়েছে, দুটো ক্ষেত্রে আমাদের একটু খারাপ রেজাল্ট হয়েছে। নিশ্চিতভাবে আমরা পরবর্তীকালে দেখে নেব এটা। মোট ৬৫টি আসনের মধ্যে আমরা ৪৭টা আসনে জয়লাভ করেছি।
বিরোধীরা কটা আসন পেয়েছে?
বিরোধীরা বাকি ১৮টা আসন পেয়েছে।
মানে রামবাম জোট নাকি?
রামবাম জোট একসাথে সমস্ত বিরোধী শক্তি যারা তৃণমূলকে বিভিন্নভাবে এই সমিতির নামে অপপ্রচার করে শেষ চেষ্টা করেছিল যে তৃণমূলকে কোনো না কোনোভাবে এবারে সরাতে হবে, কিন্তু সমবায় প্রিয় দুবদা গ্রামের মানুষ তারা কিন্তু উপযুক্ত জবাব গণতান্ত্রিক পদ্ধতিতে আজকে দিয়ে দিয়েছে। আমরা এই রেজাল্ট নিশ্চিতভাবে গ্রামের এই দুবদা গ্রামের যারা সমবায়ী আছে তাদেরকে আমরা উৎসর্গ করছি। এই রেজাল্ট বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি যে মানুষের আস্থা তা আবার প্রমাণিত করল।
বলছি, এখানকার যে সমবায় নির্বাচন হলো, এই নির্বাচনে গ্রাহকদের কীভাবে পরিষেবা দেওয়া যাবে, কতটা দ্রুত বা কতটা সমস্যার সমাধান হবে?
নিশ্চিতভাবে আমরা গ্রাহকদের পরিষেবা নিশ্চিত ভালোভাবে দিচ্ছি এবং আগামী দিনে চেষ্টা করব আরও ভালোভাবে দেওয়ার। ভালো গ্রাহক পরিষেবা পাওয়ার জন্যই আজকে সমবায় প্রিয় মানুষরা কিন্তু আজকে তৃণমূল কংগ্রেসের পাশে আছে এবং তৃণমূল কংগ্রেস আজকে ব্যাপক ভালো রেজাল্ট করেছে। এই কারণেই বলবো, কারণ আমাদের ৮টা ক্ষেত্রে আমরা ৬টা ক্ষেত্রে বিরোধী শূন্য করতে পেরেছি, বাকি মাত্র দুটো ক্ষেত্রে নিশ্চিতভাবে আমাদের রেজাল্ট একটু খারাপ হয়েছে, সেটা আমরা পর্যালোচনা করে দেখব। অবশ্যই।
শ্রমিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দুবদা অঞ্চল তৃণমূল কংগ্রেস সহ সকল সমবায়ী যারা আছেন, আমাদের দুবদা সমবায় কৃষি উন্নয়ন সমিতিকে আমাদের তৃণমূল সমর্থিত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করলেন। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের দলের পক্ষ থেকে। পুনরায় আমাদের দলীয় সমর্থিত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করিয়েছেন। পূর্বের তুলনায় আমাদের ভালো রেজাল্ট হয়েছে। মানুষ তৃণমূলের প্রতি আস্থা রেখেছেন, দিদির প্রতি আস্থা রেখেছেন এবং দুবদা অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা রেখেছেন। তাই দুবদাবাসীকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই। আমরা আগামী দিনে আরও ভালো পরিষেবা যাতে দুবদার কৃষি অধ্যুষিত এলাকার মানুষকে দিতে পারি, তার জন্য আমরা সচেষ্ট থাকব। আমরা যারা সমবায়তে জয়।